তার বদান্যতা, অবশ্যই বদান্যতা, কিন্তু মূল ফোকাসটা হলো যে সে পৃথিবীর যত জ্ঞান থাকার কথা, সেই জ্ঞানটার তুলনায় তার জ্ঞান খুব কম।
হুম।
ঠিক একইভাবে যে মানুষ ভজলে হবি সোনার মানুষ, সে বোঝাতে চাচ্ছে যে তোমরা মানুষকে সেবা করো, মানুষের জন্য করো, তাহলেই ঈশ্বর তোমাকে পছন্দ করবে।
হুম।
কিন্তু আর এক মতাদর্শ বলছে না, সেটা নিজের দেহকে বলছে, নিজের আত্মশুদ্ধিকে বলছে যে আমি ভালো হই।
হুম। আ আ
তাহলে মতান্তর হচ্ছে যে একটা মহল, যারা শিক্ষিত, যারা জ্ঞানী গুণী, এদের একটা মহল বলছে যে lalan fakir বোঝাতে চাচ্ছেন যে তুমি নিজের নিজেকে, নিজের দেহ ঘড়িকে, নিজের আত্মাকে শুদ্ধ করো,
শুদ্ধি করো। হ্যাঁ, আত্মশুদ্ধি করো আগে।
তাহলেই হবে। সবাই যদি আমরা আত্মশুদ্ধি করি তাহলে পৃথিবীটা সবার সুন্দর হবে।
সুন্দর হবে।
কিন্তু আমরা সাধারণভাবে দেখছি যে মানুষের কল্যাণে আসো। এখন প্রশ্ন আসছে যে আপনি দশ কেজি চাল তাকে দিলেন, তুমি যেমন ওই রুগীকে একটা বড় ধরনের হেল্প করার চেষ্টা করেছো, এখন ওই হেল্পটা কি তার সমস্যার সমাধান করে দিচ্ছে কিনা?
হুম। হ্যাঁ।
তাহলে আমি গাছে পানি দিচ্ছি, রোদ দিচ্ছি, সবই করছি, কিন্তু ভুল করে যদি আমি গাছের শিকড়টা কেটে ফেলি তাহলে সমস্যা।
হুম, হুম।
তার মানে আমরা এত নির্বোধ যে গাছের শিকড়টা আমি কেটে ফেলেছি কিন্তু উপরে পানি দিচ্ছি, আমি কিন্তু ইচ্ছাকৃত না, আমি বুঝতেই পারিনি।
না।
ফলে একটা মানুষকে আমি ইনসুলিন দিচ্ছি, তাহলে তার ডায়াবেটিস ভালো হয়ে যাচ্ছে, কিন্তু আসলে ইনসুলিনের কারণেই সে ধ্বংস হচ্ছে।
গাছের শিকড় কাটা। হুম।
কিন্তু আমি দেখাচ্ছি, দেখেন কত পাঁচ পয়েন্টে চলে আসলো ত্রিশ থেকে, তার মানে আমি জাদুকর ডাক্তার।
হুম। হ্যাঁ।
তো সেটা আবার বুঝতে হবে, বনসাই গাছ, তুমি ইংরেজি শিক্ষকতা কিছুটা করো, অন্য সাবজেক্ট বেশি করো।
হ্যাঁ। হুম।
এখন ইংরেজি শিক্ষকের কাছে গেলেই ছাত্ররা ইংরেজি আরো শিখে না। কেমন শিখে না? এসএসসি, ইন্টারমিডিয়েট, বিসিএস পর্যন্ত শিখে, এটা মুখস্থ করে, ভোকাবুলারি মুখস্থ করে, ইয়ে করে, এভাবে শিখে, কিন্তু সে বনসাই গাছ হয়ে যায়। তার মানে আমার বন্ধু হলো বনসাই গাছের স্পেশালিস্ট, তার কাছে যদি আমি একটা গাছ রেখে যাই, দোস্ত আমি বিদেশ থেকে এসে এটা সেটা, তাহলে দেখা যাবে গাছ আর বড় হয়নি।
হুম, হুম।
কিরে, আমি পাঁচ বছর পরে আসলাম আর তোর গাছ এত বড় হয়েছে কেন?
হ্যাঁ,
কারণ ও শিকড়টাকে এমন ভাবে সিস্টেম করেছে গাছটাকে যে গাছটার বয়স হবে কিন্তু বাড়বে না।
হ্যাঁ। বাড়বে না। বনসাই গাছের মতো হয়ে থাকবে।
এটা কিন্তু ইচ্ছাকৃত, ইচ্ছা করেই শিখেছে যে গাছটা ছোট থাকলে আমি ছাদে রাখতে পারবো, এটা ইচ্ছাকৃত, এটা সৌন্দর্য হিসাবে কাজ করবে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ইংরেজি শিক্ষক কিন্তু ইচ্ছা করে ছাত্রকে বনসাই গাছ করছে না, তার নির্বুদ্ধিতা, তার জ্ঞানের অভাব। সে কি করছে, ওই টেন্স পড়াচ্ছে, এটা পড়াচ্ছে, ওইটা পড়াচ্ছে, কিছুই শিখছে না।
হুম।
নাউন কত প্রকার, প্রোনাউন কত প্রকার, এই ওই গু গোবর শিখিয়ে কি হচ্ছে, ওই ছেলেটা স্পিকিংও পারছে না, রিডিংও পারছে না, রাইটিংও পারছে না, লিসনিংও পারছে না।